আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর জায়গা। আমি এখন রেইনি, এটা লোফোটেন আইল্যান্ডসের একবারে শেষ মাথা, শেষ পয়েন্ট। জাস্ট দেখাচ্ছি যে কত সুন্দর জায়গা, আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের টপিকটা হবে অষ্টম সূত্র। সেটা কি জিনিস? সেটা হচ্ছে অষ্টম সূত্র হচ্ছে যে আপনি আপনার যে সারাউন্ডিং আছে একটা ভালো পরিবেশ তৈরি করুন, ভালো পজিটিভ মানুষের সাথে মিশুন, মানে জয় আনন্দ ফুর্তি করুন। কারণ এইটাও আপনার এনার্জি প্রোডাকশনের সাথে জড়িত। এটা অষ্টম সূত্র। এটা আমি জাস্ট মানে এই বই লেখার আগে এটা আমি চিন্তা ভাবনা করলাম যে অষ্টম সূত্র আমাদের দরকার আছে। আমরা যদি আগে 7টা গোপন সূত্র পালন করে থাকি, যদি আমার আশেপাশে নেগেটিভ লোক থাকে বা আমি অলওয়েজ মানে স্ট্রেসফুল সিচুয়েশনে থাকবো, তাহলে কিন্তু আপনার এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে না। কারণ আমাদের যদি আনন্দময় একটা পরিবেশ থাকে, এনজয়েবল একটা পরিবেশ থাকে, এবং আমরা যে পজিটিভ মাইন্ডের লোকের সাথে মিশি, তাহলে কি হবে, আমার শরীরে একটা হরমোন তৈরি হবে, সেটা হলো এন্ডোরফিন। আমি সবসময় বলি বডি মাইন্ড কানেক্টেড। আমাদের মাইন্ড বডি ছাড়া থাকতে পারে না, আবার বডিও মাইন্ড ছাড়া থাকতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্সার পেশেন্ট মনোবলে মানে মনের জোরে সুস্থ হয়ে গেছে। এই জন্য আমি বলি যে আপনি কোনোদিন মানে যদি স্ট্রেসফুল সিচুয়েশন থাকেন, ওইখান থেকে উঠে আসেন, অ্যাভয়েড করেন, মানে আপনার পরিবেশটা সুন্দর করুন, আপনার যেটা ভালো লাগে সেই কাজটা করুন, যে কাজটা থেকে আনন্দ পান সেইটা করুন, যে কাজটা আপনার স্ট্রেস দিচ্ছে ওইটা থেকে দূরে থাকুন। এর মানে কি, আমাদের বডি মাইন্ডের যে কানেকশন সেটা ঠিকমতো হবে, এবং এইটার উপর ডিপেন্ড করে যে এনার্জি প্রোডাকশন আপনার কতটুকু হবে। আমি আগে 7টা গোপন সূত্র পালন করে আসছি, কিন্তু আমার এমন পরিবেশ, বাসায় ঢুকলেই আমার সবকিছু হচ্ছে যে পজিটিভ ই ছিল, এনার্জি ছিল, সেইটা দেখেন যে ঘুম হচ্ছে না, ফাইটিং, ঝগড়াঝাটি হচ্ছে অনেক কিছু, তাই না? তখন আপনার কি মনে হয়, আপনার কি এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে? হবে না।
এই জন্য বলি যে আপনি আপনার সারাউন্ডিং, আপনি কোন পরিবেশে থাকবেন, কার সাথে বেশি মিশবেন, কোথায় যাবেন, কি করবেন, অলওয়েজ ফাইন্ড সাম আউট, কিছু একটা বের করেন যেটা আপনাকে আনন্দ দেয়, ফুর্তি দেয়। এই জন্য বলি যে 8 নম্বর সূত্রটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপনার ইয়ের সাথে, এনার্জি প্রোডাক্টের সাথে। এর মানে কি, আমি যদি 8টা গোপন সূত্র পালন করি, আমার যে এনার্জি প্রোডাকশন ঠিক মতো হয়, আমার সেলের যা দরকার এনার্জির জন্য সেটা যদি পায় সে, তাহলে আপনি কি সুস্থ থাকবেন না থাকবেন না? আমাদের মেডিকেল সায়েন্সের কি ক্ষমতা আছে যে শক্তি উৎপাদন কিভাবে সেলের বাড়ানো যায়? মেডিকেল সায়েন্সের এই ক্ষমতা নাই। কারণ ঔষধ দিয়ে সেলের শক্তি উৎপাদন বাড়াতে পারবেন না। একমাত্র নেচার যদি থাকে, নেচার সাথে যদি থাকে, নেচার আপনাকে সেই শক্তি দিবে এবং সেল তার কাজ সম্পূর্ণভাবে সম্পাদন করবে। তো যাই হোক, এই ভিডিওটা লাস্ট সূত্র, এরপরে আমি বই নিয়ে ফার্দার আলোচনা করব। এর মানে 8টা গোপন সূত্র আপনারা এখন জানলেন, বইয়ের মধ্যে ইন ডিটেলস লেখা আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু মানে হয়তোবা আপনারা কোথাও বুঝতে পারতেছেন না, আমি সেইটা একটু এক্সপ্লেন করলাম। এনিহাউ, 8টা গোপন সূত্র ছাড়া ইম্পসিবল সুস্থ থাকা এবং সুস্থতা ব্যাক করা। আপনি যদিও সাপ্লিমেন্ট খাচ্ছেন, কত কিছু করতেছেন, কত নেশার মিরাকল জিনিস খাচ্ছেন, কিন্তু 8টা গোপন সূত্র যদি আপনি ফলো না করেন, আপনার এনার্জি প্রোডাকশন ঠিক মতো হবে না। সাময়িকভাবে হয়তোবা আপনি ভালো ফিল করবেন, টুডে ওর টুমোরো আপনি প্রবলেম ফেস করবেন। এই জন্য বলি, আমি এমনকি সাপ্লিমেন্ট ওদেরকে দেই না যখন কনসালটেশন আসেন, যারা 8টা গোপন সূত্র পালন না করবেন। কারণ 8টা গোপন সূত্র যদি পালন না করেন, পরে টাকা পয়সা নষ্ট করলেন, সাপ্লিমেন্ট কিনলেন, বললেন যে স্যার তো টাকা পয়সা নিয়ে নিল, কোনো কাজ হলো না। 8টা গোপন সূত্র ছাড়া, ফাউন্ডেশন ছাড়া কোনো কাজ হবে না যত কিছুই করেন। এই জন্য বলি ট্রাই করেন স্টেপ বাই স্টেপ 8টা গোপন সূত্র পালন করার জন্য। সবাই বইটা সংগ্রহ করুন এবং ট্রাই করুন, মানে বুঝতে চেষ্টা করুন কি আপনি যখন বুঝবেন যে 8টা গোপন সূত্র কিসের জন্য, অল 8টা গোপন সূত্র রিলেটেড টু আপনার শক্তি উৎপাদনের জন্য, শরীরের শক্তি বাড়ানোর জন্য এবং এই শক্তি সবসময় ধরে রাখার জন্য। যতদিন আপনি এই শক্তি ধরে রাখতে পারবেন, ততদিন আপনি মন থেকে আপনি সবসময় যুবক থাকবেন, মন থেকে। শারীরিকভাবে আউটলুকিং ইয়েস, আমরা বৃদ্ধ হই, বয়স হয়, কিন্তু মনোবল থাকতে হবে young. You should be always young from inside. এইটি আপনাকে দেবে এই 8টা গোপন সূত্র। তাহলে আসুন সবাই একসাথে আমরা 8টা গোপন সূত্র ফলো করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।